বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি ও ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক আবারও সমালোচনায়। দ্য গার্ডিয়ানকে দেওয়া সাক্ষাৎকারে তার দাবি, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে খালার শত্রুতার বলি তিনি। তার ভাষায়, আমি শুধু ‘কোল্যাটারাল ড্যামেজ’। অভিযোগ, শেখ হাসিনার সঙ্গে যোগসাজশে পূর্বাচলে পরিবারের জন্য প্লট নেয়া, রূপপুর পারমাণবিক প্রকল্পে তছরূপে জড়িত থাকা। সোমবার ঢাকার আদালতে এই মামলার শুনানি হবে। তবে টিউলিপ বলছেন, তিনি এখনও কোনো আনুষ্ঠানিক সমন পাননি। দু হাজার তেরো সালে রাশিয়া সফরের একটি ছবি নিয়েও বিতর্ক, যেখানে পুতিনের পাশে ছিলেন তিনি। টিউলিপের ব্যাখ্যা, এটা ছিল পারিবারিক সফর, কোনো রাজনৈতিক আলাপ নয়। যুক্তরাজ্যে তার বাসস্থান নিয়েও প্রশ্ন ওঠে। তিনি দাবি করেন, নিরাপত্তা হুমকির কারণে বাজার দরেই ভাড়া দিয়ে সেখানে থাকতেন। ব্রিটিশ নৈতিকতা উপদেষ্টা অভিযোগ থেকে মুক্তি দিলেও ঝুঁকি নিয়ে সতর্ক না থাকার কথা বলেন। এদিকে লন্ডনে শেখ হাসিনার ঘনিষ্ঠদের নয় মিলিয়ন পাউন্ড মূল্যের সম্পত্তি জব্দ করেছে কর্তৃপক্ষ। এর একটি বাড়িতে থাকতেন টিউলিপের মা শেখ রেহানা। যদিও টিউলিপ বলছেন, এটার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। টিউলিপের দাবি, বাংলাদেশে কিছু মানুষ ভুল করেছে, তাদের শাস্তি হোক, কিন্তু আমি নই। প্রশ্ন হচ্ছে, এটা কি নিরপরাধ একজনের রাজনৈতিক প্রতিশোধের শিকার হওয়ার গল্প, নাকি এর আড়ালে লুকিয়ে আছে বড় কোনো রহস্য? আপনার কি মনে হয়? মন্তব্য জানান। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।